নাম হচ্ছে অভিজিৎ, ফোন নম্বর 9933448787, বাড়ি হাবড়া, অল ইন্ডিয়া ডেলিভারি।
এটা লাসা।
হ্যাঁ, এটা কালচারাল।
আচ্ছা, কত বয়স কোনটা?
পার্সিয়ান ক্যাট আছে।
পার্সিয়ান ক্যাট, ব্লু আইস।
হ্যাঁ, ব্লু আইজ।
দেখি তাকাও বাবা, কি সুন্দর দাঁড়িয়ে আছে।
চোখ বন্ধ করে হাটে ওঠে। 9 মাসে 6 মাসে ধূমকেতু হয়ে হাটে ওঠে।
ভ্যাকসিন
ভ্যাকসিন আমি করে দিই, বাড়ি কোথায় তোমার?
নমস্কার বন্ধুরা, আমি বানী সেন, ঘুরে আসি কাছে দূরে, বানী সেন আমার চ্যানেল। আজ এসছি শ্রীরামপুরের কুকুরের মেলা। শ্রীরামপুর স্টেশন থেকে 10 টাকা টোটো ভাড়ায় লঞ্চঘাটে ধোবিঘাটের কাছে বা রায়ঘাট বললেই দেখিয়ে দেয়। বিভিন্ন বিদেশি কুকুর বাচ্চা দেখুন, ভিডিওটা ভালো লাগবে। ভিডিও শুরু করলাম, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। খুব গরম লাগছে,
দুটো ফিমেল, একটাই ফিমেলের এটা। না না, দুটো মেয়ে দেখে তো বললো মেয়ে দুটো একটু সাদা টাইপের আছে, একটা মেয়ে একটু সাদা টাইপের আছে, আর দুটো ছেলে বললো
তোদের তো পেছনে ফ্যান দিয়েছে।
আমার কেটে যাবে গা, পিছনে লাল কাপড়ের সামনে ধরলে আর দেখা যাবে।
কি দাম আছে? হ্যাঁ,
আর খুব কাস্টমার তখন বলে।
আরে এটা ভিডিও করছি তো। আপনি কত বয়স, কি কুকুর আছে বলুন?
এটা হচ্ছে ল্যাব, ল্যাব মেল আছে।
ল্যাব আছে, মেল, ল্যাব মেল।
হ্যাঁ, মেল মেল।
আচ্ছা, কতদিন বয়স?
এর বয়স আছে 45 দিন।
খাচ্ছে কি?
খাচ্ছে হচ্ছে স্যারালাক খায় আর ড্রাই ফ্রুট ধরেছে, সবে ড্রাই ফ্রুট ধরেছে।
আচ্ছা, ভ্যাকসিন দেয়া?
না না, ভ্যাকসিন দেয় না।
ভ্যাকসিন দেয়া নেই। কি দাম রেখেছেন?
দাম 11,000 টাকা রেখেছি, কিছু কম জম হয়ে যাবে।
নেগোসিয়েশন হবে। আচ্ছা, এই দুটো জার্মান স্পিচ দুটো জোড়া কত?
এগুলো হচ্ছে জার্মান স্পিৎজ। হ্যাঁ হ্যাঁ, এটা মেল ফিমেল সব আছে। এগুলো হচ্ছে 6,000 টাকা মেল, 5,500 টাকা ফিমেল।
6,000 টাকা মেল আর 5.5।
হ্যাঁ হ্যাঁ, আজকে 35 দিন বয়স।
এরাও কি সেরেলাক খাচ্ছে?
সেরেলাক।
বলুন।
নাম্বার হচ্ছে 8240824220, নাম দীপ।
দীপ বলুন।
সিরজু।
সিরজু আছে। আচ্ছা, কতদিন বয়সের
42 দিন।
বলুন? যা যা এর পুরো ইয়েটা বলুন।
সিরজু আছে, 42 দিন বয়স।
বেডে
কোয়ালিটি আপনাদের সামনে দেখতেই পাচ্ছেন, পিওর টপ কোয়ালিটির বাচ্চা, ট্রাই কালারের বাচ্চা দেখতেই পাচ্ছেন।
খাচ্ছে কি?
এরা খাচ্ছে এখন রাইস চিকেন খাচ্ছে, ঠিক আছে, আর স্টার্টার খাচ্ছে।
হ্যাঁ,
আপনি
বয়সটা কত?
42 দিন।
42 দিন। আচ্ছা, ভ্যাকসিন তাহলে হয়নি।
না না না, ভ্যাকসিন করাতে হবে যারা নিয়ে যাবেন।
আচ্ছা, দাম কি রেখেছেন?
দাম রেখেছি 18,500 টাকা।
নেগোসিয়েশন
করে দেবো অবশ্যই। আপনার চ্যানেল দেখে এসে যদি বলে আমি বানিয়ে চ্যানেল দেখে এসেছি, অবশ্যই নেগোশিয়েট করে দেবো।
আচ্ছা, কি হবে? আচ্ছা, কোনো রামনবমীর অফার শুনছিলাম।
রামনবমী অবশ্যই চলছে। আমার কাছে অনেক রকমই ব্রিড থাকে, আপনার 5,000 টাকা থেকে শুরু করে 50,000 টাকা অবধি আমার কাছে ব্রিড আছে। হাস্কি থেকে শুরু করে সিটজু, লাসা, ল্যাব, গোল্ডেন, সব রকম ব্রিড আমার কাছে available. As per Ramnavami offer, এক সপ্তাহের অফার আছে। এটা অফারটা হচ্ছে এটাই যে কেউ যদি আমার নাম্বারে ফোন করে যে কোনো পাপ্পি চায়, মানে ন্যাচারালি পাপ্পির আমি আজকের ডেটে অফার দিয়ে যা দেওয়ার আমি দেবো, দাম যা বলার বলবো, তার থেকেও আমি লো রেটের বাচ্চা দেবো অ্যাজ পার অফার, শুধু রামনবমীর জন্য, শ্রীরামের জন্য, আর অন্য কোনো বিষয় না।
রামনবমী। আচ্ছা
এক সপ্তাহ অফার আছে শ্রীরামের জন্য, এক সপ্তাহ অফার এই রামনবমী। যারা ভিউয়ার্স আছে আপনার দেখে আমাকে ফোন করলে অবশ্যই তাদের জন্য আমি এমন একটা আচম্বিত করা মানে প্রাইস বলবো, তারা নিজেরাও আচম্বিত হয়ে যাবে যে এই দামে কী করে।
আচ্ছা, একে দেখভাল করা কিভাবে, কি ভালোভাবে রাখা যাবে?
না, দেখভালটা দেখুন, দেখভালটা আপনি যেরকম আছে এর উপরে আপনি যত্ন নেবেন সেরকম সেরকম।
স্নান করানো বা কিছু
না, এখন তো ছোটো বাচ্চা স্নান করানো যায় না, বড় বাচ্চা যারা বাচ্চা আছে গা মুছিয়ে দেওয়াটাই আর কি।
গা মুছে দেবে।
ঠিক আছে। ফোন নাম্বার হচ্ছে 8013167203।
নাম বলুন।
আমার নাম দীপ।
দীপ দুজন আছে,
আমার
বলুন।
Siberian husky pure woolly coat, quality বাণিজ্যির সামনে, মানে দেখতেই পাচ্ছ কোয়ালিটি কি আছে, চোখের সামনে তুমি দেখছো, আর তোমার ভিডিওতে দেখবে লোক, তুমি চোখের সামনে দেখতে পাচ্ছ কোয়ালিটি, তো কোয়ালিটি কিরকম বলো।
অপূর্ব লোক। হ্যাঁ হ্যাঁ, একদম একদম পুরো বালিশ,
পিওর ব্লু আইজের বাচ্চা, পুরো বালিশের বাচ্চা, পুরো একদম এত সুন্দর বাচ্চা, এত কোয়ালিটি সুন্দর বাচ্চাটার, কম্পিউটার যে কোনো কেউ হাতে নিলে পছন্দ হয়ে যাবে।
পুরো বালিশ। এনা
মাত্র 36 দিন বয়স বাচ্চাটা।
ও 36 দিনে এতটা বড় হয়েছে।
হ্যাঁ, মাত্র এত বড় হয়েছে।
কত বড় হবে
মেল আছে 27,000,
বলছি, এই কত বড় হবে?
বড় জায়েন্ট ব্রিড, বড় হবে।
অনেক বড় হবে।
হ্যাঁ,
আচ্ছা,
যা করার করে দেবো।
দামটা বলুন, কি খাচ্ছে?
এ খাচ্ছে এখন রয়্যাল ক্যানেল ম্যাক্সি স্টার্টার, ঠিক আছে। আর একটু দাঁড়াও, দুটো মিনিট দাঁড়াও, কথা বলবো। তো
সেই পরে দাও না, ঠিক আছে, তাতে পাবে কাস্টমার।
দাঁড়াও, এক সেকেন্ড, আমি 2 মিনিট কেটে দিয়ে দেবো। এই বাচ্চা পাবে নাকি তুমি? হাট ও 9 মাসে 6 মাসে ধূমকেতু হয়ে ওঠে হাটে, 9 মাসে 6 মাসে ধূমকেতু হয়ে হাটে ওঠে,
আয় আয় আয়, কি সুন্দর দাঁড়িয়ে আছে।
9 মাসে 6 মাসে ধূমকেতু হয়ে হাটে ওঠে।
ভ্যাকসিন
ভ্যাকসিন আমি করে দিই, বাড়ি কোথায় তোমার?
দুর্গানগর।
দুর্গানগর, দুর্গানগর,
দুর্গানগর? আমার তো সোদপুরে বাড়ি।
সোদপুরে বাড়ি, সোদপুরে।
এ তো কাছেই তোমার দুর্গানগর।
করে দেবে ভ্যাকসিন।
হ্যাঁ, আমি করে দিয়ে আসবো।
হ্যালো,
পার্সিয়ান ক্যাট আছে।
পার্সিয়ান ক্যাট কত?
হ্যাঁ, ব্লু আইজ, আর চোখ বন্ধ করে রেখেছে।
ব্লু আইস। দেখি তাকাও বাবা, বাবা একটু তাকাও।
তাকাও, তাকাও,
হ্যাঁ, ওই যে আদর খাচ্ছে, আদর করছো, এই কামড়ে দিচ্ছে। ভ্যাকসিন দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে চিন্তা নেই। কত বয়স?
এর বয়স হচ্ছে এই মোটামুটি 3.5 মাস মতো।
3.5 মাস। কি খাওয়াচ্ছ?
খাচ্ছে খাচ্ছে এখন ওই ওদের ফুডই খায়,
ভাত টাত খায় না? মাছ ভাত ফাত, দুধ ভাত?
হুইস্কাস খাচ্ছে না,
ওই
মাছ ভাত দুধ খায়। দাম রেখেছে 12,000 টাকা।
12,000 টাকা। ওই শুধু ফুডই খাওয়াতে হয়।
আছে মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে, দুটোই ল্যাব।
আচ্ছা, দুটোই ল্যাব্রাডর। কি সুন্দর গোল্ডেন রং।
হ্যাঁ, এই বয়স মোটামুটি 46 দিন 47 দিন হবে।
বয়স কত? আচ্ছা, মেল ফিমেল?
হ্যাঁ, তুমি আবার এই রোদ্দুরে কেন আসবে?
কি দাম রেখেছো?
তা তো আবার যেত তো, ও তো যাবে ব্যাগ, ও ব্যাগ নিয়ে চলে।
দাম কি রেখেছো?
দাম রেখেছি, মেলের দাম রেখেছি 11,000 টাকা, আর ফিমেল হচ্ছে 10,000 টাকা।
আচ্ছা, কি খাওয়াচ্ছ এখন?
এখন ভাত মাংস
বয়স কত বললে? বয়স কতদিন বললে? এই ভ্যাকসিন হয়ে আছে?
না, ভ্যাকসিন হয়নি।
আচ্ছা, ও দেখো ও কি করছে দেখো।
এই
এটা লাসা।
হ্যাঁ, এটা কালচার আছে।
আচ্ছা, কত বয়স কোনটার বলো?
এটার বয়স হচ্ছে 55 দিন, আর এটা হচ্ছে 64 দিন।
এটা কত বয়স?
64 দিন।
64 দিন লাসা। তাহলে এর ভ্যাকসিন হয়ে গেছে?
না, এখন হয়নি, ভ্যাকসিন করতে হবে।
হয়নি।
যাও, সাবধানে যাও।
আর এইটা মেল না ফিমেল?
ওটা এটা মেল, এটা ফিমেল।
আচ্ছা, দেখি মুখটা দেখি, দেখাও, বলো দাম বলো
কালচারটা ফিমেল আছে। দাম, এটার দাম হচ্ছে 11,000 টাকা, এটার দাম 11,000 টাকা।
আর নেগোসিয়েশন।
নেগোসিয়েশন অবশ্যই করে দেবো, চ্যানেল কথা আসলে অবশ্যই নেগোসিয়েশন করবো। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9933448787, বাড়ি হাবড়া।
নাম বলো।
নাম অভিজিৎ।
নাম অভিজিৎ।
বাড়িতে যাবো এখন। কি করছে, খাচ্ছে?
দেখে নাও কি চমৎকার বড় একটা হাস্কি আছে।
মানে হাঁটা চলা দৌড়াদৌড়ি সব করছে?
চোখের কালার দেখো
বলো।
কত সুন্দর, লোম কত সুন্দর।
কাজল রয়।
ও জোড়া হাস্কি আছে। এই মেল ফিমেল অভিজিৎ
হ্যাঁ, দুটোই হবে।
বলছি, মেল ফিমেল কত বয়স বলো?
আজকে ওটার দাম হচ্ছে তোমার, মেল না ফিমেল? ওটা মেল আছে, Siberian husky আছে,
Siberian husky, বয়স বলো?
male female both available আছে। বয়স আজকে মোটামুটি এই 88 দিন মতো হবে।
88 দিন। তাহলে ভ্যাকসিন করা হয়েছে?
করাবো ভ্যাকসিন এখনো করা হয়নি, যার বাড়িতে ছিল সেখানে করেনি।
করা হয়নি? ও আচ্ছা, এইটা ফিমেল আর এইটা মেল।
এটা ফিমেল, এটা মেল আছে।
মেলটার দাম কত রেখেছ?
এটা মেলটার দাম 32,000,
আর ফিমেলটা 26,000।
ফিমেলটার দাম 26,000।
পরে গিয়ে ব্যবস্থা করে দেবে।
নেগোসিয়েশন করে দেবো অবশ্যই।
আচ্ছা, কি খাচ্ছে এখন?
ভাত মাংস
ভাত মাংস। লোমটা দেখাও,
এক সপ্তাহের মধ্যে মুরগি সাদা হয়ে গেছে।
দেখে নাও কি চমৎকার লোম।
কোনো গ্যাপ নেই, কোনো গ্যাপ নেই,
আহ,
কোনো গ্যাপ নেই।
কোনো গ্যাপ নেই।
পুরো সাইবেরিয়ান তো পিওর সাইবেরিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এই গরমে
নাম হচ্ছে অভিজিৎ, ফোন নম্বর 9933448787, বাড়ি Habra, all India delivery available.
Free, free delivery.
না, অল ইন্ডিয়া ফ্রি না, শুধু পুরো ফ্রি ডেলিভারি নেই, কাছাকাছি ফ্রি।
না না, কাছাকাছি ফ্রি আছে। লাসা অ্যাপ্রক্স। কত বয়স?
45 দিন ওভার।
আরো বাড়বে? পাগুলো ওই পায়রার ওই পালকের মতো, চমৎকার দেখতে। কি খাচ্ছে এখন? সেরেলাক। কি দাম রেখেছ?
এটা 11,500 টাকা দাম।
11,000 টাকা।
11,500।
11,500। এটা মেল না ফিমেল?
এটা মেল আছে, ভেতরটা ফিমেল।
ও, ভেতরেরটা ফিমেল। ফিমেলটার কত দাম?
ফিমেলটা 10,500।
10,500। আর এটা 11,500। এটা একটু তোলো, একটু তোলো, একটু ঘুরিয়ে ইয়েটা দেখাও, পিঠটা। একদম ছোট্ট বিড়ালের মতো, বিড়ালের থেকেও ছোট, ভারী সুন্দর। দাদা নাম, ফোন নাম্বার বলো।
আমার নাম বুদ্ধ, আমার কন্ট্যাক্ট নাম্বার 6290732848।
কোথায় বাড়ি?
আমার বাড়ি বেলঘরিয়া।
কি কুকুর আছে?
এটা বিগেল।
বিগেল আছে, মেল না ফিমেল?
ফিমেল, 12,000 টাকা দাম।
ফিমেল। 12,000 টাকা দাম। আর মেলটা কত দাম?
মেলটা 11,500।
মেলটার দাম বেশি হয়।
ওটা এ নেই না, মাথায় তিল নেই না ওটা।
হ্যাঁ, ও কত বয়স? কত
হ্যাঁ, এটা 12,000।
বলছি, বয়স কত?
এটা বয়স হচ্ছে 3 মাস, 45 দিনও এরও ওভার হয়ে গেছে।
হ্যাঁ, 45 দিন। 60 হলে ভ্যাকসিন হবে কি?
হ্যাঁ, একটা ভ্যাকসিন ফ্রি আছে, এর একটা ভ্যাকসিন নেই, একটা 1 কিলো 300 গ্রামের খাবার ফ্রি আছে।
ও এই শোনো, বলছি কি যে খাচ্ছে কি?
হ্যাঁ, এখন রাইস খাচ্ছে, চিকেন রাইস আর চিকেন বয়েল করে।
ও চিকেন রাইস খাচ্ছে। দেখে নাও
ওটাকে তুললাম।
কানগুলো কি সুন্দর।
হ্যাঁ,
এইটার দাম কত বলছো?
এটা হচ্ছে 11,500।
ও 11,500, এটার দাম কম। ওই একই খাবার খাচ্ছে, রাইস চিকেন। আর ভ্যাকসিনের সময় কি তোমরা হেল্প করবে, বলবে ফোন করলে?
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন কোনো অসুবিধা হলে
আর কিছু নেগোসিয়েশন হবে, দাম কমাবে কিছু?
হবে, কিছু দাম কম হবে, আজকের মধ্যে হলে দাম কম হবে।
আচ্ছা, তো আচ্ছা, ফোন নাম্বার বলো।
ফোন নাম্বার তো আমার দাদার দোকান, বুদ্ধদার দোকান, আগে যে নাম্বারটা বললো দাদা সেই নাম্বারেই কল করলে হয়ে যাবে।
কি বললো নাম্বারটা বলো।
নাম্বারটা দাদাই জানে, আগে আগে বললো তো, নাম্বারটা তো বলেছে আগে।
দাদা কোথায় গেল? ও ওইটাই আমি তাহলে এর সাথে একই সাথে আগের না।
ওটার সাথেই কন্ট্যাক্ট করলে, হ্যাঁ হ্যাঁ, কন্ট্যাক্ট করলে হয়ে যাবে।
আচ্ছা ঠিক। নমস্কার, আজ রামনবমী। আজ এসছি শ্রীরামপুরের পশু পাখির মার্কেটে। কুকুর বাচ্চা ভিডিও করলাম, ওনারা দাম বলেছেন, কুকুরগুলো দেখলেন। ভালো লাগে আমার ভিডিওটা, ফোন নাম্বার দেয়া থাকবে। কুকুর যদি কিনতে চান তাহলে নাম্বারে ফোন করবেন এবং আমার চ্যানেলের নাম বললে কিছু কনসেশন পাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন, মন্তব্য করবেন। সবাইকে রামনবমীর শুভেচ্ছা রইল।